আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকল শিক্ষার্থী বন্ধুরা আল্লাহর অশেষ রহমতে ভালো রয়েছেন। আমরা এইমাত্র উপস্থিত হয়েছি আপনাদের সামনে উপানুষ্ঠানিক_শিক্ষা_ব্যুরো বা BNFA office assistant অর্থাৎ অফিস সহায়ক পদের পরীক্ষার প্রশ্ন সমাধান নিয়ে, যেখানে এমসিকিউ আকারের প্রশ্নটি আজকে 22/8/2025 তারিখে অনুষ্ঠিত হয়েছিল পরীক্ষা, যেখানে পরীক্ষার সময় ছিল 60 মিনিট। পরীক্ষার প্রশ্নের পূর্ণমান ছিল 70 নম্বরের। তাহলে চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে দেখা যাক আজকের প্রত্যেকটি প্রশ্নের সঠিক উত্তরগুলো। আপনারা আমাদের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং প্রতিটি প্রশ্নের উত্তরগুলি সঠিক হয়েছে কিনা ভুল হয়েছে, তার প্রশ্নের উত্তর কয়টি সঠিক হয়েছে কয়টি ভুল হয়েছে এই বিষয়ে দেখতে থাকুন। প্রথমেই রয়েছে 1 নম্বর প্রশ্ন হর্ষ, উত্তর ঘ আনন্দ। 2 নম্বর প্রশ্নের উত্তর গ হিংসা। 3 নম্বর প্রশ্নের উত্তর ক বিপদ। 4 নম্বর প্রশ্নের উত্তর খ বিদ্রুপ। 5 নম্বর প্রশ্নের উত্তর খ কাল্পনিক। 6 নম্বর প্রশ্নের উত্তর ক রহস্যময়। 7 নম্বর প্রশ্নের উত্তর খ আগাগোড়া। এবং নিচে 8 এবং 10 নম্বর বাগধারাগুলো সঠিক অর্থে বর্ণনা নির্ণয় করুন। 8 নম্বর প্রশ্নের উত্তর খ ন্যাকামি। 9 নম্বর প্রশ্নের উত্তর ক কৃপণ। 10 নম্বর প্রশ্নের উত্তর খ অলস। 11 নম্বর প্রশ্নের উত্তর ক ভূতপূর্ব। 12 নম্বর প্রশ্নের উত্তর ঘ দূরস্তর। 13 নম্বর প্রশ্নের উত্তর ঘ নশ্বর। 14 নম্বর প্রশ্নের উত্তর খ ক্ষমাহ। 15 নম্বর প্রশ্নের উত্তর ক বিদুষী। 16 নম্বর প্রশ্নের উত্তর ক অস্বস্থ। 17 নম্বর প্রশ্নের উত্তর ঘ খ্রিস্টাব্দ। 18 নম্বর প্রশ্নের উত্তর ক দুর্ব্যবস্থা। 19 নম্বর প্রশ্নের উত্তর খ। 20 নম্বর প্রশ্নের উত্তর ঘ ইঙ্গিত। এবং 21 নম্বর প্রশ্নের উত্তর গ। 22 নম্বর প্রশ্নের উত্তর ঘ। 23 নম্বর প্রশ্নের উত্তর গ। 24 নম্বর প্রশ্নের উত্তর খ। 25 নম্বর প্রশ্নের উত্তর খ। 26 নম্বর প্রশ্নের উত্তর ক। 27 নম্বর প্রশ্নের উত্তর ক। 28 নম্বর প্রশ্নের উত্তর ক। 29 নম্বর প্রশ্নের উত্তর ঘ গ 30 নম্বর প্রশ্নের উত্তর ঘ। 31 নম্বর প্রশ্নের উত্তর ঘ। 32 নম্বর প্রশ্নের উত্তর ঘ। 33 নম্বর প্রশ্নের উত্তর গ। 34 নম্বর প্রশ্নের উত্তর ক। 35 নম্বর প্রশ্নের উত্তর খ। 36 নম্বর প্রশ্নের উত্তর ক। 37 নম্বর প্রশ্নের উত্তর ক।
38 নম্বর প্রশ্নের উত্তর গ ঘ, 39 নম্বর প্রশ্নের উত্তর খ, 40 নম্বর প্রশ্নের উত্তর ক, 41 নম্বর প্রশ্নের উত্তর খ, 42 নম্বর প্রশ্নের উত্তর গ, 43 নম্বর প্রশ্নের উত্তর ঘ, 44 নম্বর প্রশ্নের উত্তর ঘ, 45 নম্বর প্রশ্নের উত্তর ক খ, 46 নম্বর প্রশ্নের উত্তর খ, 47 নম্বর প্রশ্নের উত্তর ক এবং 48 নম্বর প্রশ্নের উত্তর ঘ, জিব্রাল্টার। 39 নম্বর প্রশ্নের উত্তর ক, সৈয়দ রেফাত আহমেদ। 50 নম্বর প্রশ্নের উত্তর ঘ, ডেনমার্ক। 51 নম্বর প্রশ্নের উত্তর ঘ, কোনোটি নয়। 52 নম্বর প্রশ্নের উত্তর গ, 53 নম্বর প্রশ্নের উত্তর গ, 54 নম্বর প্রশ্নের উত্তর খ, 55 নম্বর প্রশ্নের উত্তর গ, 56 নম্বর প্রশ্নের উত্তর ঘ, 57 নম্বর প্রশ্নের উত্তর খ, 58 নম্বর প্রশ্নের উত্তর খ, 59 নম্বর প্রশ্নের উত্তর ক, 60 নম্বর প্রশ্নের উত্তর ক, 61 নম্বর প্রশ্নের উত্তর ঘ, 62 নম্বর প্রশ্নের উত্তর খ, 63 নম্বর প্রশ্নের উত্তর খ, 64 নম্বর প্রশ্নের উত্তর খ, 65 নম্বর প্রশ্নের উত্তর ক, 66 নম্বর প্রশ্নের উত্তর গ, 67 নম্বর প্রশ্নের উত্তর গ, 68 নম্বর প্রশ্নের উত্তর খ, 69 নম্বর প্রশ্নের উত্তর গ ঘ সরি, 70 নম্বর প্রশ্নের উত্তর ক। আজকে এই ছিল আপনাদের BNFE office assistant অর্থাৎ অফিস সহায়ক পদের পরীক্ষার প্রশ্ন ও তার সঠিক উত্তর। আশা করি উত্তরগুলো দেখে মিলিয়ে নিতে পেরেছেন। পাশাপাশি সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি, পরীক্ষার ফলাফল ও প্রশ্ন সমাধান পেতে আমাদের অল এডুকেশন এই ব্লগ চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।